কিছু কিছু মানুষের আমি বর্তমানে দেখতে পাচ্ছি যে এআই দিয়ে যে কাঠের ভিডিও বানাইতেছে।
এগুলো আমি দেখছি ফেসবুকে।
ফেসবুকে আমিও দেখছি একটা বুড়া লোক মেসি বানাইতেছে, তারপর বিভিন্ন ধরনের কারিকুলাম।
আচ্ছা ভাই, থাকেন, নাফিস ভাইয়ের সাথে
আচ্ছা ভাই, ওকে ওকে, আল্লাহ হাফেজ ভাই। হ্যাঁ,
পরে কথা।
ওকে ভাই, ওকে। হ্যালো গাইস, কি অবস্থা সবার? এখন একজনকে কল দিয়েছি। তেরে মেরে তেরি মেরি। ঢাকা 18 আসনের নাসিরউদ্দিন পাটোয়ারি এনসিপির চূড়ান্ত প্রার্থী, এটা কোনো কথা? ঢাকা 18 আসন, হাই বিনোদন দিলা নাসিরউদ্দিন। তবে আমি বলি, আমি তো ততক্ষণ পর্যন্ত এনসিপি বলতে ছাত্রদের সাথে ছিলাম, তারা যেই পর্যন্ত বৈষম্য বিরোধী ছিল, এখনও ছাত্রদের পাশে আছি আমি। কিন্তু তাদের কিছু কার্যকলাপ মোটেও মেনে নেওয়ার মতো না বর্তমানে। কিছু তারা কিছুদিন আগে বাউলদের উপরে যে বাউলদের নিয়ে যে একটা ঝামেলা চলছে, এটাতে তারা বাউলদের পক্ষ নিয়েছে এনসিপি। এই বিষয়টা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ভয়েস ওভার ভিডিও ক্রিয়েট করবেন। এর জন্য সর্বপ্রথম আপনারা ক্যাপকাটে চলে আসবেন। আসার পরে দেখুন আমি কিভাবে ভিডিওগুলো তৈরি করে থাকি। আরে আমি এই মটকার ভিতরে একটা সাপ রেখে এই সাপ দিয়ে রাজুর অবস্থা 12টা বাজিয়ে দিব।
সাপ রেখে সাপ দিয়ে রাজুর অবস্থা 12টা বাজিয়ে দিব। আরে আমি এই মটকার ভিতরে একটা সাপ রেখে সাপ দিয়ে রাজুর অবস্থা 12টা বাজিয়ে দিব।
আরে আমি এই মটকার ভিতরে একটা সাপ রেখে সাপ দিয়ে রাজার অবস্থা 12টা বাজিয়ে দেব।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক কষ্টের পর একটা মুরগি পাইয়া গেছি। যাই আজকে এটার পোকা বানাইতে হইব। আরে এটা কি? এটা তো চার্জার। দেখি আজকে চার্জারটা চুরি করে লইতে হইব। অনেক কষ্টের পর একটা মুরগি পাইয়া গেছি। যাই আজকে।